আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখাবো। আসলে ভিডিওটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা অবশ্যই আপনারা দেখে তারপর বুঝাবেন। আসলে এটা কি একটা ষড়যন্ত্র নাকি সেটাও আমি বলতে পারি না। তো দর্শক শ্রোতা, একজন চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, চেয়ারম্যান তার ঘরের কাজের মেয়ের সাথে সে অনৈতিক কাজ করেছে এবং মেয়েটা সে এখন সে এখন মা হয়েছে। দর্শক শ্রোতা, মেয়েটা একটা মেয়ে সন্তান জন্ম দিয়েছে। দর্শক শ্রোতা, আদৌ কি এটা সত্য নাকি মেয়েটা চেয়ারম্যানের উপর ষড়যন্ত্র করতেছে সেটা আসলেও একটু যাচাই বাছাই করার বিষয়। তো যাই হোক দর্শক শ্রোতা, এই মেয়েটা সাক্ষাৎকার অবশ্যই আপনারা শুনতে পারবেন যে মেয়েটা চেয়ারম্যানের বিরুদ্ধে সে কি বলতেছে। চেয়ারম্যান হচ্ছে গাজীপুরের। তো সেই মেয়েটা সে তার বাসায় কাজ করতো, তো সে কাজ করার অবস্থায় নাকি মেয়েটা বাসায় একা থাকতো, তারপর নাকি তাকে জোর করে তার সাথে এসব কাজ করেছে এবং কি সে এখন মা হয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা চলুন ভিডিওতে দেখে আসি। তো ভিডিওটা দেখার পর আমরা বুঝতে পারবো আসলে কি এটা সত্য নাকি এটা মিথ্যা নাকি চেয়ারম্যানের উপর ষড়যন্ত্র করা হচ্ছে। আর এরকম ঘটনা কিন্তু এখন অহরহ ঘটতেছে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার পর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জুতা।